আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে মোটর বসানোর কাজ পুরোপুরি শেষ। এখন শেষ পর্যায়ে এসে মোটর বসাবে। তো মোটরটা একটা কোম্পানির, চায়না কোম্পানির এই নিয়ে আসছে। আর এই যে এখানে আমরা পাইপ আরও চার ফুট পাইপ এক্সটেনশন করে দিয়েছি। তো যাই হোক, ওরা হলো পাইপটাকে, এক্সটেনশন পাইপটাকে আবার একটু পরে নিছে। তারপর এই যে এখানে কলের মাথাটা লাগাই দিল। তো এখানে হলো ওরা দড়ি দিয়ে দড়িটাকে কস্টিপ দিয়ে পেঁচিয়ে নিচ্ছে। তো আমি জিজ্ঞেস করলাম যে দড়ি কেন? বললো যে দড়িটা দিয়ে নিচের দিকে, মানে মোটরটা নিচে বেঁধে, মোটরটাকে বেঁধে দড়ি দিয়ে ওই দড়ি সহ নিচের দিকে দিবে। তো আমি বুঝতে পারলাম না প্রথমে, পরে দেখলাম যে দড়িটা আগে ভাঁজটা কলের ভিতরে দিল, দিয়ে তারপর ওরা আবার কীভাবে ভাঁজ করলো, এটা ওদের কাজের টেকনিক। তো যাই হোক, মোটরটা এবার খুললো। প্রথমে যেটা বের করলো ওইটা ছিল মোটর, আর এখন যেটা বের করলো এটা পাম্প। তো আমার হাতে এই মোটরের পুরোটার কাগজপত্র আমাকে বুঝিয়ে দিল। এখানে সাথে আবার কিছু তার ছিল, মানে বৈদ্যুতিক কেবল। তো এগুলা ওরা এখন ফিট করবে। তো চলেন দেখি, ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখবেন আশা করি। তো দেখেন ওরা মোটর ফিট করার জন্য একজনে তার গুছাইতেছে, অন্যদিকে আরেকজন থ্রেড টেপ পেঁচাইতেছে পাইপের গোড়ার মধ্যে দুই সাইডেই। তো এখানে এটা হচ্ছে পাম্প। এই পাম্পটার ভিতরে একটা মোক্ষার মতো কিছু একটা আছে, ওইটা মিস্ত্রি আবার খুললো। খোলার পরে এখন সে এটা মোটরের সাথে ফিট করবে। তো মোটরের সাথে ফিট করার জন্য এখানে কিছু নাট বল্টু আছে, এগুলো সে খুলতেছে। খোলার পরে এখন এই যে পাম্পটা মোটরের উপরে বসাই দিল। পাম্পটা মোটরের উপরে বসাই দিল, দিয়ে সে মিস্ত্রি আবার এটাকে নাট বল্টুগুলো ফিটিং করে নিল। তো রাত হয়ে গেছে কাজ করতে করতে, আজকে কাজ শেষ করে যাবে। সে কারণে একটু প্রচুর মশা ছিল, তো একটু ধোয়ার ব্যবস্থা করে দিলাম আবার। তো যাই হোক, ওরা কাজ করতেছে, কাজ করতে করতে মোটামুটি রাতই হয়ে গিয়েছে। তো ঘর থেকে আবার কিছু বৈদ্যুতিক কেবল দিলাম, ওইটা দিয়ে ওরা কি একটা বানাবে। তো চলেন দেখি এই যে কি বানাচ্ছে। এরকম করে দুইটা বানাবে। হ্যাঁ, ওদের বানানোটা এটা কমপ্লিট হয়ে গেছে। আর তো এখন হলো রশিটা এটার মধ্যে বেঁধে দেবে। দেখেন ওদের কাজের কি টেকনিক, রশিটাকে খুব সুন্দরভাবে পেঁচিয়ে দিয়েছে। এভাবে মোটরটা পানির নিচে যাবে। তো দেখেন তার দিয়ে, মানে বৈদ্যুতিক কেবল মোটরের সাথে যেটা ছিল, আর ওরা আবার কিছু তার নিয়ে আসছে। তো এগুলা এক্সটেনশন করে জোড়াতালি দিয়ে কি করলো, এটাকে আবার খুব ভালোভাবে ফিটিং করলো। দেখেন থ্রেড পেঁচানো পাইপটাকে এটার উপরে দিয়ে দিল এবং কস্টিপ দিয়ে পুরোটাকে পেঁচিয়ে দিল, যাতে মোটরের মধ্যেই তারগুলা পেঁচিয়ে থাকে। তো মোটরটা হলো নামানোর জন্য আমার মার কাছ থেকে বকশিস নিল, কিছু বকশিসও দিলাম এবং আমার মা হাতে ধরে দিয়ে দিল। এখন এটা পানির নিচে যাবে।
আমাদের পাইপ পুরোটা পাইপ মানে মাটি কাটা হয়েছে পাঁচশো ফিট গভীরতা। তো এই এখন মোটরটা নামতেছে আড়াইশো ফুট নিচে, মানে পানির নিচেও আরও আড়াইশো ফুট পাইপ গভীরতা করা হয়েছে, পাইপ বসানো হয়েছে। আর এই যে ছোটো পাইপগুলো, চিকন পাইপগুলো যেটাতে পানি উঠবে, এটা আড়াইশো ফুট। তো মোটরটাও আড়াইশো ফুট নিচেই যাবে এবং এই যে এই পাইপগুলো আড়াইশো ফুট। তো এখন দেখেন মোটরটা নিচে নামানো কমপ্লিট হয়ে গিয়েছে। দেখেন মোটরটা কমপ্লিট হয়ে গিয়েছে আর পাইপগুলো সবগুলো বসানো হয়ে গিয়েছে। তো এখন এটাকে লাস্ট ফিনিশিং দিচ্ছে। তো এখানে হলো বৈদ্যুতিক সংযোগ দিয়ে দিয়েছে, কন্ট্রোল বক্স লাগাই দিয়েছে। তো এখন এই যে দেখেন পানি উঠতেছে। সবাই ভালো থাকবেন।